আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা সমাজ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা জানি এখনও আমাদের হাতে বই আসে নাই, কিন্তু বইগুলো পিডিএফ আকারে বিভিন্ন অ্যাপে রয়ে গিয়েছে। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো এখান থেকে কিন্তু একটা ধারণা পেয়ে যেতে পারো। দেখো এখানে স্পষ্ট লেখাই আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তো চলো আমরা একটু সূচিপত্র জেনে নিই। আমরা দেখতে পাচ্ছি অলরেডি এখানে 15টি অধ্যায় রয়েছে। তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ। প্রথম অধ্যায় রয়েছে পূর্ব বাংলা আন্দোলন, জাতীয়তাবাদের উত্থান, বাংলাদেশের স্বাধীনতা, সৌরজগৎ ও ভূমণ্ডল। তোমরা বাকি অধ্যায়গুলো পড়ে নাও, আমি আর পড়ছি না, বেশি বলতে গেলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। সো আজকে আমরা প্রথম অধ্যায়টি নিয়ে পড়বো। চলো আমরা প্রথম অধ্যায়টা স্টার্ট করি। পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 সাল থেকে 1970 সাল। দেখো ইতিহাস জানতে কার না ভালো লাগে, আর এই সময় এসে ইতিহাস জানা আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ দিয়ে এই বইটি কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। 1947 সালে ভারতবর্ষের ব্রিটিশ শাসনের অবসান হয়। অবসান বলতে শেষ হয়ে যায়। কত সালে? 1947 সালে। পাকিস্তান নামে দুটো রাষ্ট্র তখন তৈরি হয়, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা কোশ্চেন পেয়ে গেলাম যে ব্রিটিশ শাসনের সমাপ্তি ঘটে 1947 সালে এবং ঠিক ওই সময় পাকিস্তান নামে দুটো স্বাধীন রাষ্ট্র তৈরি হয়। 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান আর 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়ে গেল। পাকিস্তান ছিল দুটি অংশ। পূর্ব বাংলা পাকিস্তানের একটা প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হওয়ায় এই অংশের নাম হয় পূর্ব পাকিস্তান, অপর অংশটি পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিত লাভ করে। শুরু থেকেই পাকিস্তানের শাসনভার পশ্চিম পাকিস্তানের ধনিক গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত ছিল। পূর্ব বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, সমাজ ব্যবস্থা পাকিস্তানের শাসক গোষ্ঠী নিজেদের করায়ত্ত করতে শুরু করে এবং বৈষম্য সৃষ্টি করে। এর বিরুদ্ধে পূর্ব বাংলার জনগণ প্রতিবাদ, আন্দোলন, সংগ্রাম গড়ে তোলে। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ভাষা আন্দোলন শুরু হয়। মূলত এখান থেকে আন্দোলনটা শুরু হয় যখন পাকিস্তানে উর্দু ভাষাকেই রাষ্ট্রভাষা করতে চায়, কিন্তু যেহেতু পূর্ব পাকিস্তানে বেশিরভাগ মানুষই বাংলা ভাষাভাষী, তাই তারা এটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এর মাধ্যমে পূর্ব বাংলা জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়। মাতৃভাষার মর্যাদা রক্ষার চেতনা থেকেই পূর্ব বাংলার জনগণ ক্রমান্বয়ে পাকিস্তানের রাজনৈতিক বৈষম্য আর অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করে এবং এরই পরিপ্রেক্ষিতে 1954 সালে যুক্তফ্রন্টকে এবং 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগকে এদেশের মানুষ বিপুল ভোটে জয়লাভ করে। একদম সংক্ষেপে খুব সুন্দর ইতিহাসটা কিন্তু তুলে ধরা হয়েছে, আমরা কিন্তু বুঝতে পারলাম। ওকে, এর ফলে কি হয়, বাংলা ভাষা, ইতিহাস, সংস্কৃতি, বাঙালি জাতিগত পরিচয়, জাতীয় ঐক্য গঠিত হয়। এরই ধারাবাহিকতা 9 মাস রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালে প্রতিষ্ঠিত হয় আমাদের প্রাণপ্রিয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এভাবেই করে কিন্তু বাংলাদেশের সৃষ্টি এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। একদম সংক্ষেপে কিন্তু আমরা ইতিহাসটা জেনে গেলাম 1947 থেকে 1971 সাল পর্যন্ত কিভাবে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হলো। এরপরে রয়েছে পরিচ্ছদ 1.1। আজকে আর পড়বো না, আমরা পরের ভিডিওতে পরের ভিডিওতে এটি বিষয় নিয়ে আমরা পরের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।